Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব যেসব মহিলাদের Lokkhir Bhandar প্রকল্পের টাকা ঢুকছে না, তারা নিজেরাই কিন্তু অনলাইনের মাধ্যমে দেখে নিতে পারে যে কেন টাকা ঢুকছে না। অনেকেই কমেন্ট করছেন যে মে মাসের টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢোকেনি, অনেকে আবার কমেন্ট করছেন যে কিছুদিন থেকে বা কিছু মাস থেকে কিন্তু আপনারা টাকা পাচ্ছেন না। এই যে যাবতীয় প্রবলেম, সব কিছুর সলিউশন কিন্তু এই ওয়েবসাইটেই রয়েছে, অর্থাৎ এই যে Lokkhir Bhandar প্রকল্পের অফিসিয়াল পোর্টাল এখানে কিন্তু রয়েছে। আমরা যদি দেখি, এখানে দেখতে পাচ্ছেন socialsecurity.wb.gov.in, এই যে ওয়েবসাইট, অর্থাৎ Lokkhir Bhandar প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট, এখানে আপনারা আসলে কিন্তু দেখতে পাবেন যে আপনাদের যে স্ট্যাটাস রয়েছে বা আপনাদের যে পেমেন্ট স্ট্যাটাস রয়েছে সব কিছুই কিন্তু এখানে শো করবে। আপনারা জানতেন যে নিচের দিকে স্ট্যাটাস কিন্তু চেক করা যেত, এখন কিন্তু এটাকে আপডেট করে একদম উপরেই নিয়ে চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন Lokkhir Bhandar পোর্টাল, নিচে দেখুন ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস, অর্থাৎ যে অ্যাপ্লিকেশন করেছে তার কি স্ট্যাটাস রয়েছে এখান থেকে কিন্তু চেক করা যাবে। এবার যারা বলছেন টাকা পাচ্ছেন না তাদের জন্যই কিন্তু মেনলি এই ভিডিওটা, আর যারা নিয়মিত টাকা পাচ্ছেন তারা কিন্তু স্কিপ করতে পারেন, বা ফিউচারে যদি আপনাদের কখনো এরকম প্রবলেম হয় সেজন্য দেখে নিতে পারেন যে কীভাবে আপনাদের এরকম প্রবলেম হলে সলিউশন কিন্তু করাতে পারবেন। তাহলে আমরা কি করব, এবার এই যে ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখুন বলছে track applicant and view payment status. এখানে আপনি অ্যাপ্লিক্যান্ট যে করেছে বা অ্যাপ্লিকেশন যে করেছে সেটা স্ট্যাটাস দেখতে পাবেন, এবং সাথে সাথে আপনার যে পেমেন্ট ঢুকছে অ্যাকাউন্টে বা পেমেন্টের কী স্ট্যাটাস রয়েছে সেটাও কিন্তু এখানে দেখতে পাবেন। তাহলে এখানে কি দিতে হবে, দেখুন অ্যাপ্লিকেশন আইডিটা আপনি দিতে পারেন, mobile number, Swasthya Sathi card number, না হলে কিন্তু আধার নাম্বার, এই চারটের মধ্যে যে কোনো এখানে একটা আপনারা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে কিন্তু এই যে ক্যাপচাটা দেখতে পাচ্ছেন, এই ক্যাপচাটা এখানে বসিয়ে এই সার্চের উপরে ক্লিক করতে হবে। তো এখানে একটা আমি মহিলার মোবাইল নাম্বার বসিয়ে দিয়ে সাথে কিন্তু ক্যাপচাটা বসিয়ে তারপর সার্চের উপরে ক্লিক করছি। দেখুন যখনই মোবাইল নাম্বার দিয়ে সার্চের উপরে ক্লিক করলাম তখনই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে মহিলা রয়েছে অ্যাপ্লিকেশন করেছিল তার কিন্তু স্ট্যাটাস দেখিয়ে দিচ্ছে। 23/12/2023-এ কিন্তু আবেদনটা করেছিল। কোথা থেকে দেখুন application temporary saved by the Itahar block department. এবার ইটাহার ব্লক থেকে কিন্তু এটা আবেদনটা করা হয়েছিল। তারপর যদি আমরা দেখি final application submitted by Itahar block development officer, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু 23/12/2023-এ করা হয়েছিল, এবং তারপরে 27/12/2023-এ কিন্তু অ্যাপ্লিকেশনটা ভেরিফাই হয় কার দ্বারা, ইটাহার ব্লকের দ্বারা, এবং 27/12/2023-এ কিন্তু অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভাল পেয়ে যায় কার দ্বারা, উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট দ্বারা। অর্থাৎ এই যে অ্যাপ্রুভাল পেয়েছে মহিলা, এই উত্তর দিনাজপুর থেকে বিলং করছে আর ইটাহার ব্লকের আন্ডারে কিন্তু রয়েছে। তাহলে এখানে কোনো প্রবলেম নেই, 27 তারিখেই মানে অ্যাপ্রুভাল পেয়ে গেছে। এবার দেখুন নিচের দিকে একটা অপশন দিয়েছে পেমেন্ট স্ট্যাটাস, এখানে এবার আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনারা দেখতে পাবেন এখানে which financial year you want to view payment status, অর্থাৎ এখানে বলছে যে কোন সালের পেমেন্ট আপনি এখানে দেখতে চান। তো দেখুন এখানে লেটেস্ট আমরা 24-25 সালের দেখতে চাই, সেক্ষেত্রে সেটাই সিলেক্ট রাখলাম। তারপরে এখানে আমরা দেখব কি এবার অবস্থা রয়েছে।
এখানে একটা জিনিস আপনারা লক্ষ্য করুন ভালো করে, একদম দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে বলা রয়েছে যে bank account status validation error, অর্থাৎ টাকা ঢোকার জন্য ব্যাংক ভ্যালিডেশন একদম ম্যান্ডেটারি রয়েছে। যদি আপনার ব্যাংক অ্যাকাউন্ট ভ্যালিডেশন এরর হয়ে যায়, সাকসেস না হয়ে, সেক্ষেত্রে আপনি অ্যাকাউন্টে টাকা পাবেন না। তাহলে আর নিচে কোনো কিছু দেখার দরকারই নেই, কারণ এরকম যদি আপনার চলে আসে যে ভ্যালিডেশন এরর, সেক্ষেত্রে কিন্তু আপনার টাকা অ্যাকাউন্টে ঢুকবে না। তো যারা বলছেন যে আমরা অনেকদিন আগে আবেদন করেছি, আমাদের বেনিফিশিয়াল আইডি রয়েছে কিন্তু আমরা টাকা পাচ্ছি না, তারা এইভাবে চেক করে দেখবেন যে আপনার কি প্রবলেম রয়েছে। দেখুন এখানে বেনিফিশিয়াল স্ট্যাটাস কিন্তু অ্যাক্টিভ রয়েছে, অবশ্যই এই মহিলা কিন্তু Lokkhir Bhandar প্রকল্প পাওয়ার যোগ্য, কিন্তু এখানে ভ্যালিডেশন হতে পারেনি ব্যাঙ্ক অ্যাকাউন্ট, যার জন্য কিন্তু টাকাগুলো পাচ্ছে না। তারপরে যদি আমরা দেখি ব্যাঙ্ক অ্যাকাউন্টের নাম্বার কিছু দেখাচ্ছে, আইএফসি কোডের কিছু সংখ্যা দেখাচ্ছে, আর নিচে যদি আমরা দেখি account validation for error mark pending, এখানে কিন্তু মার্ক পেন্ডিং করে দেওয়া হয়েছে অ্যাকাউন্ট ভ্যালিডেশনটা। যখন এটা সাকসেস হবে পেন্ডিং থেকে, তারপরেই কিন্তু এটা অ্যাপ্রুভাল পাবে, এবং অ্যাপ্রুভাল পাওয়ার পরে বা ভ্যালিডেশন সাকসেস হওয়ার পরে তারপরেই কিন্তু অ্যাকাউন্টে টাকা ঢুকবে। এবার এখানে দেখুন মান্থ বলা রয়েছে আর এখানে পেমেন্ট স্ট্যাটাস। তো এখানে যখনই এই মহিলার পুরোপুরিভাবে ব্যাঙ্ক ভ্যালিডেশন সাকসেস হবে, তখন কিন্তু এখানে payment process at to start এটা উঠে যাবে এবং এখানে লেখা চলে আসবে মাসের নাম। ধরুন যে মাসে পাবে, ধরুন এটা মে মাস, তাহলে মে মাসের নাম লেখা থাকলো, আর এই দিকটায় লেখা থাকবে পেমেন্ট আন্ডার প্রসেস। এবং যখনই পেমেন্টটা সাকসেস হয়ে যাবে তারপরে কিন্তু পেমেন্ট সাকসেস এই লেখাটা চলে আসবে। তাহলে এটা একটা প্রবলেম। এরকম নানা রকম প্রবলেম কিন্তু আপনাদের থাকতে পারে। যে প্রবলেমটাই থাকবে সেই প্রবলেমটার সলিউশন আপনারা করবেন। কিভাবে করবেন এবার আমি আপনাদের বলি। আপনি ধরুন আপনাদের যে গ্রাম পঞ্চায়েত থেকে বিলং করেন, সেক্ষেত্রে গ্রাম পঞ্চায়েতে একটা ডেস্ক থাকে যেখানে বিএসকে অর্থাৎ এই যে যত ধরনের পশ্চিমবঙ্গ সরকারের প্রকল্প রয়েছে সেগুলোর কিন্তু আবেদন বলুন, তারপরে সংশোধন বলুন, এগুলো কিন্তু করা হয়, সেখানে আপনারা করতে পারেন। যদি সেরকম কিছু না থাকে তাহলে আপনি আপনার যে গ্রাম পঞ্চায়েত মেম্বার প্রধান রয়েছে তাদের সাথে কথা বলতে পারেন, তারাও কিন্তু সলিউশন করে দেবে। তাছাড়া আপনি চাইলে সরাসরি বিডিও অফিসে যেতে পারেন। আর যদি আপনি মিউনিসিপ্যালিটি এরিয়াতে হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি আপনার যে কাউন্সিলর রয়েছে সেখানে কথা বলতে পারেন, বা মানে একটা সহায়তা কেন্দ্র কিন্তু থাকে, সেখানে গিয়েও কিন্তু আপনার করতে পারেন। অর্থাৎ বিএসকে যেগুলো আছে সব জায়গায় কিন্তু অ্যাভেলেবেল থাকে, সেখানে গিয়েও আপনি করতে পারেন। তাছাড়া আপনি বিডিও অফিসে গিয়ে খোঁজ নিলেও বিডিও অফিসেও কিন্তু একটা ডেস্ক করা আছে, যেখানে কিন্তু আপনি যত ধরনের প্রকল্প রয়েছে সেগুলোর সলিউশন কিন্তু সেখানে করাতে পারেন। সবগুলো কিন্তু বিনামূল্যে, কোনো রকম টাকা আপনার লাগবে না, শুধুমাত্র আপনার সময়টাকে খরচ করে আপনাকে যেতে হবে। তো যারা টাকা পাচ্ছেন না তারা অবশ্যই একবার গিয়ে ট্রাই করবেন, আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট অরিজিনাল নিয়ে যাবেন, যার যেটা প্রবলেম সেই ডকুমেন্টস অরিজিনাল নিয়ে যাবেন, সাথে কিন্তু Aadhaar card, voter card must আপনারা নিয়ে যাবেন। যদি আপনি এসসি ক্যাটাগরি থেকে হয়ে থাকেন, এসসি এসটি ওবিসি, সেক্ষেত্রে কিন্তু এসসি এসটি হলে আপনার এসসি এসসি সার্টিফিকেটও আপনাকে সাথে নিয়ে যেতে হবে, এবং যে মোবাইল নাম্বারটা আপনার রেজিস্টার রয়েছে এই Lokkhir Bhandar প্রকল্পে, সেই নাম্বারটাও কিন্তু আপনাকে নিয়ে যেতে হবে। তো এতগুলো মানে প্রবলেম মানে থাকতে পারে, ধরুন আলাদা আলাদা প্রবলেম রয়েছে, সব প্রবলেমের সলিউশন কিন্তু একই জায়গায় সলিউশন হয়ে যাবে। তো আপনারা অবশ্যই কিন্তু বিএসকেতে কন্ট্যাক্ট করলে আপনাদের যে যাবতীয় তথ্য সেগুলো যাচাই করে পুনরায় আপনার অ্যাপ্লিকেশান অ্যাপ্রুভাল দিয়ে পরবর্তী মাস থেকে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকতে পারে। এবার কথা হচ্ছে অনেকের দেখবেন আবার সব কিছু ঠিক রয়েছে কিন্তু টাকা ঢুকছে না, তারা কী করবেন? চলুন আরও একটা মহিলার এমন স্ট্যাটাস আমরা দেখে নিই। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আরও একটা মহিলার স্ট্যাটাস কিন্তু এখানে আমি খুলে নিলাম। আপনারা দেখুন এখানে পরিষ্কার কিন্তু বলা রয়েছে যে bank account status validation success ready for payment, অর্থাৎ এই মহিলার কোনো প্রবলেম নেই, ব্যাঙ্ক অ্যাকাউন্ট ভ্যালিডেশন হয়েছে, পেমেন্টের জন্য কিন্তু রেডিও রয়েছে এবং বেনিফিশিয়াল স্ট্যাটাস যেটা রয়েছে সেটা অ্যাক্টিভ রয়েছে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার আর আইএফএসসি কোড সেটা একটু দেখাচ্ছে এবং এখানে মান্থ আর এই যে পেমেন্ট এই দুই জায়গায় একটা দেখুন জিনিস, সেই মহিলার ক্ষেত্রে পেমেন্ট একটু স্টার্ট ছিল আর এই মহিলার ক্ষেত্রে দেখুন এপ্রিল মাসে পেমেন্ট সাকসেস রয়েছে, আবার এখানে মে মাসে সেটারও পেমেন্ট কিন্তু সাকসেস রয়েছে। এবার যারা কমেন্ট করছিলেন যে দাদা মে মাসের টাকা ঢোকেনি, তো আমি আপনাদের বলবো এই যে মে মাসের টাকা সেটা কিন্তু দেখুন সাকসেস দেখাচ্ছে, অর্থাৎ টাকা কিন্তু ঢুকে গেছে। এবার আপনার অ্যাকাউন্টে যদি না ঢোকে তাহলে কিন্তু আপনি অবশ্যই স্ট্যাটাসটা একবার চেক করে দেখবেন যে এরকম অ্যাকাউন্ট ভ্যালিডেশন আপনার রয়েছে কি না, অর্থাৎ অ্যাকাউন্ট ভ্যালিডেশন রয়েছে কি না, বেনিফিশিয়াল স্ট্যাটাস অ্যাক্টিভ রয়েছে কি না, বা আপনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিয়েছেন সেখানে আধার লিঙ্ক রয়েছে কিনা, এই যে যাবতীয় তথ্য এগুলো কিন্তু আপনারা দেখে নেবেন। যদি সব ঠিক থাকে তারপরও না হয় তাহলে আপনাকে ওই যে বিএসকেতেই কিন্তু যেতে হবে এবং সেখান থেকেই আপনার সলিউশন হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। যারা কমেন্ট করছিলেন যে Lokkhir Bhandar টাকা পাচ্ছেন না, এগুলো প্রবলেম ছাড়াও যদি আপনার কোনো অন্য কোনো প্রবলেম হয়ে থাকে অবশ্যই কিন্তু আপনি কমেন্টে জানাতে পারেন এবং চাইলে আপনারা কিন্তু আমাদের যে Telegram গ্রুপ রয়েছে সেখানে গিয়ে আপনারা জানাতে পারেন আপনাদের প্রবলেম, সেটার সলিউশন কিন্তু আপনাকে সেখানেই দিয়ে দেওয়া হবে। অবশ্যই স্ক্রিনশট তুলে প্রবলেমটাকে মার্ক করে তারপরে কিন্তু WhatsApp বা Telegram পাঠাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।